ভিউয়ার্স, বলিউডের বহুল আলোচিত ফিল্ম আওয়ারাপন সিনেমা প্রেমীদের কাছে অন্যতম আকর্ষণ বলতে ছিল ছবিটির গান থেকে শুরু করে গল্প, এমনকি অভিনেতা ইমরান হাশমি। ২০০৭ সালে মুক্তি পেয়ে সাড়া ফেলেছিল ছবিটি। এবার আসছে Awarapan 2। এই খবর পুরনো, নতুন খবর হলো আওয়ারাপনের সিকুয়েলে আবারও ফিরছেন ইমরান হাশমি, আর নায়িকা হিসেবে তার সাথে যোগ দিচ্ছেন দিশা পাটানি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
एक मजलूम को आज़ाद करने का मतलब है सारी इंसानियत को आज़ाद करना।
বলিউডের আওয়ারাপন ছবির কথা কি মনে আছে? বলিউড সিনেমা প্রেমী হলে তো মনে থাকারই কথা। ছবিটির সিকুয়েল নিয়ে আসছে ইমরান হাশমি। এতে জনপ্রিয় চরিত্র শিবম পণ্ডিত হিসেবেই ফিরছেন ইমরান। ২০০৭ সালের মতো এবারও গল্প আবর্তিত হবে গ্যাংস্টার জগৎকে ঘিরে, তবে রোমান্স এবং আবেগের মাত্রা থাকবে দ্বিগুণ। নির্মাতাদের ভাষায় প্রথম ছবির আবহ অটুট রেখে এবার বড় পরিসরে এগোনো হচ্ছে। দর্শক পাবেন দ্বিগুণ রোমান্স ও দ্বিগুণ ইমোশন। প্রযোজক Mukesh Bhatt এবং পরিচালক নিতিন কক্কর নিশ্চিত করেছেন দিশা পাটানি হচ্ছেন ছবির মূল নায়িকা। সূত্র জানায়, দিশা গল্প শোনার পরই আবেগঘন প্লটে মুগ্ধ হয়ে দ্রুত রাজি হন। Awarapan 2 এর শুটিং শুরু হবে সেপ্টেম্বরের শেষ বা অক্টোবরের শুরুতে। জানুয়ারির মধ্যে শুটিং শেষ করার পরিকল্পনা রয়েছে। ছবিটি মুক্তি পাবে ২০২৬ সালে।